পুলিশের কনস্টেবল পদে ষোলো হাজার ছশো চোদ্দোটি শূন্য পদের জন্য পরীক্ষা কবে হতে পারে? এই বছরই তোমরা অনেকেই আবেদন করেছো কলকাতা পুলিশের জন্য, পশ্চিমবঙ্গ পুলিশের জন্য এবং সাব ইন্সপেক্টরের জন্য। তো এই পরীক্ষাগুলো কবে হতে পারে, কবে নাগাদ হতে পারে, তার সাথে তোমাদের আমি জানাবো যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সূত্রে কি জানানো হয়েছে, তোমাদের কটি পরীক্ষা হবে, কি কি পরীক্ষা হবে, সব বিষয়টা কিন্তু তোমাদের সাথে জানাবো, প্লাস শূন্য পদ কটি আছে সবটাই কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে জানাবো। তাহলে চলো ভিডিওটা আমরা শুরু করি। Hello everyone, welcome to my new video. আমি দীপিকা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা জানো ভালো করে evergreen তোমরা প্রত্যেকটা সরকারি পরীক্ষা, রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক, প্রত্যেকটা পরীক্ষার কিন্তু আবেদন করার পদ্ধতি, কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, সব বিষয়টাই কিন্তু তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। চ্যানেল নতুন থাকলে কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে হবে, তাহলে তোমরা এরকম বিভিন্ন রকম ভিডিওসগুলো কিন্তু পেতে থাকবে। তোমাদের জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল ও কলকাতা পুলিশের কনস্টেবল পদের জন্য এই বছর কিন্তু অনেকেই আবেদন করেছে, অনেক আবেদন হয়েছে এই বছর, দরখাস্ত নেওয়া হয়েছে। তার পরীক্ষা শুরু হতে পারে কবে না? এই দুই পরীক্ষা মানে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে খবর, এই দুই পরীক্ষার জন্য এবার প্রায় বারো লাখের বেশি প্রার্থীরা দরখাস্ত করেছেন। আগের বারের মতো কলকাতা পুলিশ কনস্টেবল পদের জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপর কিন্তু মেন পরীক্ষা হবে। মানে পুলিশ কনস্টেবল পরীক্ষা হবে দুটি, একটা হবে প্রি এবং তারপরে হবে একটা মেন, মানে প্রিতে পাশ করলে তাহলে মেন পরীক্ষাটা তোমাদের হবে। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল যেটা হবে তার জন্য কিন্তু একটাই পরীক্ষা হবে। ওকে, তাহলে তোমরা বুঝতে পারলে যারা কলকাতা পুলিশের জন্য আবেদন করেছো তাদের কিন্তু দুটো পরীক্ষা হবে, একটা প্রি, প্রিতে পাশ করলে তারপর মেন, এবং যারা পশ্চিমবঙ্গ পুলিশের জন্য কনস্টেবলের জন্য দরখাস্ত দিয়েছো তাদের কিন্তু একটি পরীক্ষা হবে। তাই পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু প্রার্থীর সংখ্যা অনেক বেশি, কিন্তু তার সাথে তোমাদের জানিয়ে রাখি, তাই তোমাদের জানিয়ে রাখি প্রার্থীর সংখ্যা বেশি হওয়ার কারণ কিন্তু কাট অফ নাম্বার অনেক বেশি হতে পারে, ঠিক আছে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে আরো খবর, কলকাতা পুলিশের কনস্টেবল আর পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা তারিখ কিন্তু এখনো ঠিক হয়নি। তাও জানা যাচ্ছে সূত্রের খবর যে তোমার আমাদের যে লোকসভা নির্বাচন হয়ে গেল, এই লোকসভা নির্বাচনের পরে কিন্তু তোমাদের একটা নোটিশ চলে আসবে, নোটিফিকেশন চলে আসবে। যখনই নোটিফিকেশন আসবে আমি তোমাদের সাথে অবশ্যই evergreen শেয়ার করবো যে পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে। শূন্যপদটা তোমাদের জানিয়ে রাখি, কলকাতা পুলিশ কনস্টেবল পদের ক্ষেত্রে তিন হাজার সাতশো চৌত্রিশটি, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের ক্ষেত্রে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি, পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদে শূন্যপদ আছে এক হাজার একশো একত্রিশটি। সম্ভবত এই তিন পদের পরীক্ষা হবে আগস্ট ও সেপ্টেম্বর মাস নাগাদ। ওকে, আগস্ট আর সেপ্টেম্বর মাস নাগাদই কিন্তু পরীক্ষা হবে। এর মধ্যেই কিন্তু তোমরা একটা নোটিফিকেশন, পরীক্ষার তারিখ ইত্যাদি সবটাই কিন্তু তোমরা জেনে যাবে, ঠিক আছে। আর যখনই যেটা হবে তোমাদের সকলকেই বলছি, এটা কিন্তু তোমাদের ওয়েবসাইটেও দেওয়া হবে, তাই তোমরা যারা যারা এই সকল পরীক্ষার জন্য আবেদন করছো অবশ্যই কিন্তু ওয়েবসাইটটাও তার সাথে সাথে ফলো রেখো, এবং অবশ্যই কিন্তু তোমরা evergreen প্রত্যেকটা ভিডিও ফলো রেখো। যখনই নোটিফিকেশন আসবে অবশ্যই কিন্তু তোমাদের সাথে আমি সেগুলো শেয়ার করবো। তো আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ইম্পর্টেন্ট মনে হয়েছে। দেখো, সূত্রের খবর তো অনেকেই জানা যাচ্ছে যে এরকম পরীক্ষা হবে আগস্ট মাসে, যেটা কলকাতা পুলিশের প্রি প্লি পরীক্ষা হবে সেটা হচ্ছে আগস্ট মাসে আঠারো তারিখে, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের পরীক্ষা হবে বাইশে সেপ্টেম্বর, পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে পনেরোই সেপ্টেম্বর। এরকম অনেকগুলো কিন্তু নিউজ জানা যাচ্ছে। আর এই খবরগুলি কতটা সত্যটা সেটা কিন্তু বলাটা মুশকিল। তাই তোমরা কিন্তু পারফেক্টলি খবর পাবে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সূত্রে থেকেই কিন্তু সঠিক জানা যাবে। ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে যে তোমাদের পরীক্ষাটা কবে, তাও আগস্ট সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে। এইটুখানি তোমরা নিয়ে চলো এবং তোমাদের কিন্তু প্রিপারেশনটা জোর তোর করে করে নাও। তাই আশা করি এই ভিডিওগুলো তোমাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। এইরকম ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে হবে। চ্যানেল নতুন থাকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, তাহলে তোমরা এরকম বিভিন্ন রকম ভিডিওসগুলো পেতে থাকবে। এই ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।